শেখ হাসিনা যে কত বড় পিশাচ, বিবিসির নিউজ দেখেন, এই যে দেখেন, ওদের দলের লোকজন না বলছে এগুলো সব জঙ্গি হামলা, এগুলো সব ষড়যন্ত্র, কিছুই হয় নাই। শেখ হাসিনা নিজের মুখে যে আপনার অনুমতি দিছে, নিজের মুখে যে আদেশ করছে সাধারণ জনতার উপরে গুলি করার জন্য, এই যে দেখেন প্রমাণ,
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এখন লিথাল ওয়েপেন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। এভাবেই আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশনা দিয়েছিলেন শেখ হাসিনা। ফাঁস হওয়া এই অডিও রেকর্ডটির সত্যতা পেয়েছে বিবিসির ফরেনসিক বিভাগ।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যেখানে পারবো ধরে ফেলবো। আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে।
ওর নির্দেশনা দেওয়া আছে,
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
যেখানে পাবে সেখানে গুলি করবে।
বিবিসির প্রতিবেদনে দাবি করা হয়, এই রেকর্ডিংটি মূলত একটি ফোনালাপের অংশ, যেখানে স্পষ্ট ভাষায় তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে ফোনে গুলি করার নির্দেশ দেন। বিবিসির ফরেনসিক অডিও বিশেষজ্ঞরা প্রথমে রেকর্ডিংটির উৎস যাচাই করেন। এজন্য তারা আধুনিক অডিও বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করেছেন, যার মধ্যে রয়েছে স্পেকট্রাল অ্যানালাইসিস, ভয়েস প্রিন্ট মেলানো এবং রেকর্ডিংয়ে কোনো রকম কাটাছেঁড়া বা এডিটিংয়ের প্রমাণ অনুসন্ধান করা। এছাড়াও তারা শেখ হাসিনার কণ্ঠস্বর, নিঃশ্বাস প্রশ্বাস এবং আশপাশের শব্দ বিশ্লেষণ করেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা নিশ্চিত হন যে অডিওটি কোনোভাবে বিকৃত বা এডিট করা হয়নি এবং ফোনালাপটি হয়তো।
এবার বুঝতে পারছেন তো, যারা এখনো পর্যন্ত হাসিনার দালালি করেন, যারা এখনো পর্যন্ত বলেন যে আপনারা নির্দোষ, কোনো অনুশোচনায় নাই, আপনাদেরকে ধিক্কার জানাই। আপনারা এত বড় নির্লজ্জ, আপনাদেরকে মানে বোঝানোর মতো, বলার মতো কোনো ভাষা নাই। এই যে দেখেন হাসিনা, মানে কত বড় একটা পিশাচ, কত বড় একটা নিকৃষ্ট মনের মানুষ হইলে, কত বড় একজন মানে জালেম হইলে, যার মনের মধ্যে একটু পর্যন্ত দয়া, মায়া, হায়া, লজ্জা, শরম কিছুই নাই। অন্যথায় যেই দেশের মানুষ তাকে, তার সে তো ভাই নির্বাচিত সরকার না, তার আর কি বলবো। যেই দেশের মানুষের উপরে সেই মানে ক্ষমতা চালাইতো, ওই দেশের মানুষের উপরে নির্মমভাবে গুলি করতে আদেশ দেওয়ার তার একটু মানে মুখটা পর্যন্ত কাঁপলো না, কীভাবে ফরফর ফরফর করে বলে ফেললো। চিন্তা করে দেখেন একবার। আর এটা মিথ্যা, এআই, এই সেই বক্কচক্কর, এইগুলা বানোয়াট বলে লাভ নাই ভাই। আপনাদের কাছে হইতে পারে, কারণ আপনারা ওই থার্ড ক্লাস মার্কা মানুষ তো, আপনাদেরকে বলে লাভ নাই। আপনাদের হেদায়েতের জন্য দোয়া করি না, কারণ আপনাদেরকে যদি হেদায়েতের দোয়া করে আর আপনারা যদি হেদায়েত পাই যান, তাহলে হাজারো মার অশ্রু ঝরছে, হাজারো মার সন্তান হারাইছে, এগুলা তারা মেনে নিতে পারবে না। তো আমি দোয়া করি না যে আওয়ামী লীগ যারা করে তাদেরকে হেদায়েত দেখ, বিশেষ করে শেখ হাসিনারে, ওরে হেদায়েত না দেখ আল্লাহ, কারণ ওরে যদি হেদায়েত দেয় তাহলে এত আমার মনে হয় যে এত মায়ের অশ্রু, এত মায়ের সন্তান হারা, এগুলো বৃথা হয়ে যাবে। কত বড় পিশাচ, চিন্তা করে দেখেন একবার।
তো এই যে এই ফরেন্সিক, এই যে যারা ইয়া করতেছে, এই তথ্য প্রমাণ বের করতেছে, ওরা বলছে যে এটা তো এখনো মাত্র ট্রেলার ছিল, সিনেমা এখনো বাকি আছে। তার মানে বুঝতে পারতেছেন তো, আসতেছে, প্রমাণ আসতেছে, অপেক্ষায় থাকেন, বিচার করা হবে। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের বিচার হবে, এটা নিশ্চিত লিখিত রাখেন। দেখতেছেন না সবাই ধীরে ধীরে বুঝতেছে, যারা এতদিন আওয়ামী লীগের গুণ গাইছে, এই সে বক্কর সক্কর বলছে, ওরাও লাইনে আসতেছে, অপেক্ষায় থাকেন।